হ্যালো গাইস, আজকে আমরা যাবো একজন বড় ভাইয়ের আইডি রিঅ্যাকশন দিতে। তার আইডি সে কমেন্ট বক্সে আমাদের আইডি দিছে, তাহলে চলো তার আইডি রিঅ্যাকশন দেওয়া যাক। অবশ্যই বলবা তার আইডিটা কেমন লাগলো তোমাদের কাছে। তাহলে চলো আইডির ভিতরে যাওয়া যাক। আমরা তার ইউআইডি কপি করে আনছি, পেস্ট করে দিই। তাহলে পেস্ট করে দিলাম। এখন সার্চ মেরে দিই। সার্চ করার পরে তার আইডি চলে আসলো। সে দুই ঘন্টা আগে অফলাইন গেল। এখন যদি আমরা তার আইডির ভিতরে ঢুকি তাহলে দেখা যাবে ভাই অস্থির একটা আইডি, ভাই অস্থির ভাই। তার প্রাইম লেভেল ছয়, এমনকি অ্যানিমেশনটাও জোস ভাই। ইউএমপি ইভো ম্যাক্স, ইউএমপি সাত লেভেল ম্যাক্স। বেশির দিকে খেয়াল খেয়াল করে তাহলে দেখতে পাবো একটা অ্যাঞ্জেলিক ফ্যান পরা, আর এটা হচ্ছে নারুটো বান্ডেল ইয়ে কোর্সেতে ওই বান্ডেল টাকার মধ্যে পরা আর কি।
ਬੰਦੇ ਠੋਕਣੇ ਕੇ ਟੋਂਦਾ ਫਿਰ ਬਾਨੇ ਬਿੱਲੋ, ਛੋਰੇ ਰੈਕਲੈਸ ਮੂੰਹਾਂ ਪੇ ਬੰਡਾਨੇ ਬਿੱਲੋ, ਝੁਕੇ ਕਦੇ ਵੀ ਨਹੀਂ ਮਾਰੇ ਹੋਏ ਨਿਸ਼ਾਨੇ ਬਿੱਲੋ, ਟੰਗਿਆ ਖੱਬੇ ਪਾਸੇ ਪੱਟ ਜੋ।
এখন যদি আমরা তার ব্যাসের দিকে খেয়াল করি তাহলে সে বুইয়া পাস প্রচুর পরিমাণে নিছে, কিন্তু ইলিক পাস তার তেমন নেয় নাই। আমি দেখছি আর কি, ইলিক পাস সে তেমন নেয় নাই। বুইয়া পাসের দিক দিকে সে অলরাউন্ডার, ইলিক পাসের দিকে দিকে খালি, পুরোই খালি। ইলিক পাস লাস্টে মানে সর্ব লাস্টে যেটা সেটা তো সবাইকে পিটিয়ে দিয়ে দিছে, ওইটাই নিছে আর কি। আর কোনো ইলিক পাস নেয় নাই, আর সব বুইয়া পাস নিছে। এক কথা আইডিটা ঠিক আছে ওনার জন্য, ওনার আইডিটা ঠিক আছে। আর ইভোগান আছে ছয় সাতটা, সাত আটটার মতন, ধরো নয় সাত আটটা নয় দশটার মতন আছে। গুলুর গুলুর স্কিনটা অস্থির ভাই, দেখছো তোমরা, দেখছো গুলুর স্কিনটা অস্থির। এক কথা যদি আমি বলতে চাই, আইডিটা অস্থির লেভেলের একটা আইডি, যার আইডি সে বানাতে পারছে এরকম একটা আইডি। ভালো কথা। আর তোমাদের যদি কারো এরকম আইডি থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে আইডি দিয়ে যাও, আমি রিঅ্যাকশন পাঠাই দেবো। এখন যদি আমরা তার ওয়েপেন দিকে খেয়াল করি তাহলে দেখতে পাবো ইভোগান বাই মেলা ইভোগানে আছে, ধরো ভালো ভালো ইভোগান। সেই ক্ষেত্রে দিক দিয়ে সাত লেভেলে আছে, ইউএমপি ছয় লেভেলে আছে। মানে এক কথায় জোস, অনেক ভালো ভালো গান আছে। ধরো ইভোগান মনে হয় দশ পনেরোটার মতন আছে, সরি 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 দশ পনেরোটা তো হইব না, এই নয় আট নয়টা আছে এরকম হতে পারে। আর সিএস র্যাঙ্ক স্নাইপার আনতে পারছে, গুড, ভালো একটা আইডি। তার কাছে ডাবল ওই স্কিনটা আছে। তারপর আমরা যদি ইয়ে খেয়াল করি তাহলে সব গান লাগাই রাখছে, আর একটা ইমোট, এইটুকুইতে বেশি কিছু নাই, মানে ইয়ে ওর মধ্যে লাগাই না আর কি। আর এক কটা আইডিটা জোস।
আমরা যদি দেখি তার হিরো কয়বার উঠছে মাস্টারে, ভাই মাস্টারে মেলাবার, মানে প্রতি সিজন ধরো দুই একটা সিজন মিস গেছে আর কি, আর নয় প্রতি সিজন মাস্টারে গেছে, বুঝছো। সিএস তেমন মনে হয় খেলে না, সিএস কম, আর সি বিআর চোদ্দ বার মারছে হিরোইক। ভালো একটা আইডি, এক কথায় যদি বলতে চাই, এটাই আমি বলতে চাই আর কি, ভালো একটা আইডি। এরকম যদি কারো আইডি থাকে কমেন্ট বক্সে প্লিজ ইউআইডিটা দিও আর আইডির নামটা কমেন্ট করো, হ্যাঁ আমি রিয়াকশন দিব। তাহলে তোমরা আইডির ভিডিওটা এনজয় করো। তাহলে আজকের ভিডিওটা তোমরা এখন যা কত যতটুকু আছে ততটুকু এনজয় করো। তাহলে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
शहर में दुनाली लेके चक्या पूरा जिम्मा वैरिया की फ्यूनरल का, खुद पहुंचा करा कफनों पर राली लेके। और बत्ती आले छत्ती लागे केस छोरी, पेश होए नी मामे करे चेस छोरी। सीखा जेल में ते जादू यो बंगाल आला, बंदा मार देवा बदल के बेस छोरी। ठेका पार्किंग का ले रे हाँ कचहरी आला, एक केस चल एच यू में फायरिंग आला। ठेके एल वन की दारू वाले जाने सारे जाने, कल्ले कल्ले शहर के मैं थाने।